প্রিয় শিক্ষার্থীবৃন্দ, B C P Tutorial পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ক্লাস সেভেনের ছয় দশমিক দুইয়ের অনুশীলনী থেকে আমরা সৃজনশীল করব। সৃজনশীল উনত্রিশ নং অঙ্কটি বলছে এ সমান দেওয়া আছে one by x square plus three x, B সমান দেওয়া আছে two by x square plus five x plus six এবং সি সমান দেওয়া আছে three by x square minus x minus বারো, তিনটি বীজগণিতীয় রাশি। তো বলছে প্রথম ভগ্নাংশটির হরকে উৎপাদকে বিশ্লেষণ করো, বি ভগ্নাংশটির হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে বি ভগ্নাংশ ছিল আমাদের এইটা, তো বি ভগ্নাংশের হর কত? X square plus five x plus six, এটা হলো বি ভগ্নাংশের হর। আমরা লিখলাম এখানে দেখো বি ভগ্নাংশের হর x square plus five x plus six. উৎপাদকে বিশ্লেষণ করা মানে এটাকে আমাদের কি করতে হবে? মিডল টার্ম করতে হবে। তাহলে মিডল টার্ম করার জন্য আমাদেরকে এই ছয়কে ভেঙে লিখতে হবে। আমি যদি লিখি তিন গুণ ছয় বা তিন গুণ ছয় এভাবে করি, তাহলে তিন দোকানে ছয় হবে। আর যদি যোগ বিয়োগ করি তাহলে এটাও যদি যোগ হয় এটাও যোগ হয় তাহলে পাঁচ হবে। তাহলে দেখো গুণ করলে ছয় হয় আর যোগ বিয়োগ করলে পাঁচ হয়। এই নিয়মে আমরা মিডল টার্ম করব। আর এটার সাথে কি থাকবে? মাঝে যে চলকটা থাকে সেই চলকটা থাকবে। এটাকে আমরা লিখব প্রথমটা যা আছে তাই থাকবে, শুধু মাঝে আসবে এই দুইটা plus three x plus two x plus six, শেষ পদও ঠিকই থাকবে। এবার এই দুইটা থেকে কমন নিতে হবে। এখান থেকে দুইটা থেকে একটা কমন নেওয়ার পরে এভাবে ব্র্যাকেট দিবা, তাহলে একটা এক্স রইল, পরে প্লাস এক্স কমন নিলে থ্রি থাকবে, প্লাস এখান থেকে টু কমন যা, কমন নেওয়া মানে ভাগ করা, দুই দ্বারা ভাগ করা, দুই দ্বারা ভাগ করলে ওয়ান হবে, ওয়ান লেখা লাগবে না, শুধু এক্স রইল, প্লাস ছয়কে যদি দুই দ্বারা ভাগ করি থ্রি। এবার দেখো x plus three x plus three মিল আছে, এই একটা পদ এখানে একটা পদ, তাহলে এক্স প্লাস থ্রি, এবার এখানে রইল কি এক্স। কমন নেওয়ার পর কিন্তু কোনো চিহ্ন দেওয়া যাবে না, ডাইরেক্ট ব্র্যাকেট দিতে হবে, প্লাস টু। এটা হলো বি ভগ্নাংশের হর। এটা কি ক নাম্বারে বলছে আমাদের করার জন্য, ক নাম্বারে। এবার বলছে এ বি ও সি কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। আমাদের এই ভগ্নাংশের হরটা কাজে লাগবে, আমি এখানে লিখে রাখি।
বি সমান X plus two X plus three. B ভগ্নাংশের হর আমরা কোথায় পাবো? কর মধ্যে। ক আমার এখানে জায়গা কম, এই কারণে মুছে মুছে অঙ্ক করব, তোমরা বুঝে নিবা একটু কষ্ট করে। এখানে আমাদের খ নং করতে হলে দেখো প্রথম ভগ্নাংশের হর লাগবে, দ্বিতীয় ভগ্নাংশের হর এবং তৃতীয় ভগ্নাংশের হর লাগবে। তো দ্বিতীয় ভগ্নাংশের হরটা আমরা নিয়ে আসলাম। দেখো ক হতে পাই বি ভগ্নাংশের হর X plus two X plus three. এবার আমি লিখলাম তৃতীয় ভগ্নাংশের হর সি সমান সি ভগ্নাংশের হর বা তৃতীয় ভগ্নাংশের হর, আমরা এখানে সি দিই যেহেতু এখানে সি দেওয়া আছে, হর দেওয়া আছে X square minus X minus বারো। এটাকে যদি আমরা ভেঙে ভেঙে লিখি তিন আর চার দিতে পারি, এটা একটা গুণ করলে বারো হবে, আবার যোগ বিয়োগ করলে আমাদের মাইনাস এক্স হবে। যদি আমরা এখানে এক্স দিই, এটা মাইনাস এটা প্লাস দিলে মাইনাস এক্স হবে, মাইনাস এক্স। আশা করি এই যোগ বিয়োগ তোমরা পারো, আমি আর বললাম না। এবার এক্স স্কোয়ার মাইনাস মাঝে চলে আসবে four X minus four X plus three X minus বারো। এটা আর এটা ঠিকই থাকবে, শুধু মাঝে চলে আসবে এই দুইটা। প্রথম দুইটা থেকে কমন নেওয়ার পরে এভাবে ব্র্যাকেট এক্স মাইনাস ফোর রইল এখানে, আর প্লাস থ্রি যদি কমন নেই এখানে থাকবে এক্স মাইনাস বারোকে তিন দ্বারা ভাগ করলে ফোর। এবার এক্স মাইনাস ফোর আমাদের কমন নিতে হবে, আর থাকবে কি এক্স প্লাস থ্রি। তাহলে দেখো আমরা তৃতীয় ভগ্নাংশ মানে সি ভগ্নাংশের হর পাইলাম। এবার লিখি এ ভগ্নাংশের হর, এ ভগ্নাংশের হর সমান কি আছে আমাদের X square plus three X. এই যে দেখো X square plus three X. এটাকে আমরা কি করতে পারি, শুধু কমন নিতে পারি, আর কোনো কিছুই হয় না। এক্স যদি কমন নেই তাহলে এখানে থাকবে এক্স প্লাস এখানে থাকবে থ্রি, এক্স তো কমন নিয়ে গেলাম, এক্স ছাড়া আর কোনো কিছু কমন যায় না। তো এগুলি আমার এখানে লাগবে আমার এই তিনটা ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য। তাহলে আমরা লিখি, দেখো প্রথম ভগ্নাংশ কি আছে, One by x square plus three x comma পরে আছে two by x square plus five x plus five x plus six. C ভগ্নাংশে কি আছে? Three by x square minus x minus বারো। এটাকে আমরা এভাবে লিখে ফেলি, ওয়ান বাই প্রথম ভগ্নাংশের হর কত হয়েছে আমাদের x into x plus three, comma দিয়ে আমরা দ্বিতীয়, এবার আমরা লিখব দ্বিতীয় ভগ্নাংশ, উপরে আছে টু, তো বি ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশটা হলো বি ভগ্নাংশের হর হলো x plus two x plus three plus comma three by, এটা কিন্তু তৃতীয় ভগ্নাংশ মানে সি ভগ্নাংশ, তাহলে সি ভগ্নাংশটা আমার এটা x minus four into x plus three. এটা লিখতে কিন্তু ভুল করবা না, খুবই সহজ। বি ভগ্নাংশের হর আমরা বি ভগ্নাংশের হরের নিচে দিব, আর এটা হলো সি ভগ্নাংশ, সি ভগ্নাংশের হর সি ভগ্নাংশের নিচে দিব, আর এ ভগ্নাংশের হরকে এ ভগ্নাংশের নিচে দিব। এখন আমাদের কি করতে হবে? সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। আর সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হলে আমাদের হরগুলিকে হরগুলির আগে লসাগু করতে হবে। তাহলে আমরা লিখি হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু সমান, প্রথমটা আগে লিখে নিব, প্রথম হর x into x plus three লিখলাম। এবার এটার সাথে মিলাই, দেখো এক্স প্লাস টু এখানে আছে, এখানে নাই, না থাকলে লিখতে হবে এক্স প্লাস টু লিখলাম। X plus three x plus three আছে, লেখা লাগবে না। এখানে আসো এক্স মাইনাস ফোর, এখানে এক্স মাইনাস ফোর নাই, তাহলে লিখতে হবে x minus four. X plus three x plus three আছে, এই কারণে এটা আর লেখা লাগবে না। তাহলে লসাগু পেয়ে গেলাম আমরা। এখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। আমার নিচে জায়গা নেই, এই কারণে আমি মুছে এটা এখানে করব। আর এখানে করার আগে আমরা এই হরগুলি এখানে নোট একটু রেখে দিব, যেহেতু আমার এখানে জায়গা কম। দেখো বি ভগ্নাংশের হর লিখে রাখছি, এবার সি ভগ্নাংশের হর লিখে রাখি। সি ভগ্নাংশের হরটা হলো এক্স মাইনাস ফোর ফোর আর আছে এক্স প্লাস থ্রি।
এ ভগ্নাংশের হরটাও লিখে রাখি আমি। এ ভগ্নাংশের হর হলো আমাদের x into x plus three, এটা লিখে রাখলাম, এটা আমার কাজে লাগবে আবার। তো আমরা এই অঙ্কটা এখান থেকে এখান থেকে শুরু করলাম। এখানে আইসা আমার লসাগু করার পর জায়গা স্বল্পতার কারণে আমি মুছে আবার করব। তাহলে দেখো এটা প্রথম ভগ্নাংশ, এখান থেকে লেখার পরে এখানে চলে আসবা। তো এটা প্রথম ভগ্নাংশ, আমরা হল হরগুলিকে যেভাবে আছে এভাবে লিখি। দেখো এক্স প্লাস থ্রি আর এখানে আছে ওয়ান। এবার আমরা হরের সাথে লসাগুর তুলনা করব। X plus x into x plus three, এটা যদি বাদ যায় থাকে কি এই দুইটা না, এই দুইটা দ্বারা আমরা এখানে গুণ করে দিব। এক্স প্লাস টু আর একটা x plus x minus four. তাইলে এই দুইটা যেহেতু আমি নিচে দিয়েছি তাইলে উপরেও দিতে হবে এক্স প্লাস টু আর একটা এক্স মাইনাস ফোর, কারণ লব হরকে একই পদ দ্বারা গুণ করতে হবে। এখানে ওয়ান আমি দিলাম না, ওয়ান দিলেও যা হবে না দিলেও তাই হবে। আমরা এইখানেই রেখে দিলাম। আর আমরা ভাগফল এই রেজাল্টটা কোথায় থেকে এসেছে আমরা সেটা দেখাই দিব। প্রথমে লসাগুটা লিখবা x into x plus three into x plus two into x minus four. এটাকে ভাগ দিব আমরা, কত দিয়ে ভাগ দিব? এই হর দিয়ে। হর কি আছে? X into x plus three সমান কি হবে রেজাল্ট? রেজাল্ট আসবে x plus two x minus four, x minus four. আমার এখানে জায়গা কম, এই কারণে তোমাদের হয়তো বুঝতে একটু সহজ অসুবিধা হতে পারে, আর অসুবিধা হওয়ার কথা না। এটা ভাগ দেওয়ার পরে এটা এটা কাটা যাবে, এই দুইটা x into x plus three কাটা যাবে, বাকি থাকবে x plus two x minus four. আর x plus two x minus four দ্বারা আমরা লব ও হরকে গুণ করব। এবার দ্বিতীয় ভগ্নাংশ দেখো, দ্বিতীয় ভগ্নাংশ আছে উপরে টু, নিচে আছে এক্স প্লাস টু আর উপর নিচে আছে এক্স প্লাস থ্রি। আগের মতোই আমরা করব, এটা যা আছে তাই লিখব, x plus two x plus three. এবার মিলাই লিখি, দেখো X plus two X plus three, তাহলে X plus two X plus three মিলে যাওয়ার পর কি রইল? X into X minus four. তাহলে উপরে নিচে X into X minus four দিতে হবে। এক্সটা আমি সামনে দিয়ে দিলাম আমাদের লেখার সুবিধার জন্য, আর রইল কি এক্স মাইনাস ফোর, এখানে দিয়ে দিই এক্স মাইনাস ফোর। তাহলে এই X into X minus four এখানেও দিতে হবে, লবেও দিতে হবে, উপরে দিয়ে দিলাম। আমাদের আর কিন্তু কাজ এখানে নেই। এবার আমরা এখানে ভাগফলটা দেখাই দিব আগের মতো, এটা লিখব X into X plus three X plus two bracket X minus four, বা এখান থেকেও লিখতে পারি। ভাগ কি দিব? ভাগ হইল এই ভগ্নাংশের হর X plus two X plus three. এটা ভাগ করলে ভাগফলটা কি আসবে? এখানে এই দুইটা দেখো টু এবং থ্রি মিলে গেছে, তাহলে রইল কি X into X minus four. তাহলে এটা দ্বারাই কিন্তু আমরা গুণ করলাম। এবার রইল আমাদের তৃতীয় ভগ্নাংশের কাজ। এই যে তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশে আছে three by X minus four into X plus three. আগের মতোই কাজ করব, থ্রি উপরে থাকবে, X minus four X minus four X plus three. এবার এক্স মাইনাস ফোর দেখো এইটা মিল আছে আর এক্স প্লাস থ্রি এইটা মিল আছে, তাহলে মিল নাই X into X plus two, তাহলে এক্সটা আমরা এখানে দিয়ে দিই আর X plus two X plus টুটা এখানে দিয়ে দিলাম। তাহলে উপরেও দিতে হবে X into X plus two. তাহলে দেখো হয়ে গেল আমাদের সমহর। এখানেও আমরা ভাগটা দেখাই দিব আগের মতো, X into X plus three X plus two X minus four. ভাগ কী হবে? এই তৃতীয় ভগ্নাংশের হর X minus four into X plus three. তাহলে ভাগফল কি হবে? এই দুইটা কাটা যাবে, X minus four X plus three, রইল কি এক্স প্লাস টু, আর রইল কি এখানে এক্স, এই এক্সটা আমরা সামনে দিলাম। এই কারণে দেখো X into X plus two দ্বারা আমরা লব হরকে গুণ করলাম। তাইলে আমরা ভগ্নাংশ তিনটা পেয়ে গেলাম। তোমরা এখানে আরেকটা লাইন লিখতে পারো, এটাকে সাজায় লিখতে পারো, দরকার নাই, না লেখলেও হবে। তাহলে এই তিনটা সমহর বিশিষ্ট ভগ্নাংশ আমরা লিখে দিব। এখন আমি মুছে ফেলবো, নিচের অংশটা মুছে লিখে দিব। তোমরা অবশ্যই বুঝতে পেরেছ আশা করি যে এই অংশটার পরে আবার এখান থেকে শুরু করতে হবে। আমি এই অংশটা এখন মুছবো, মুছে তারপরে লিখব।
দেখো আমি লিখলাম সমহর বিশিষ্ট ভগ্নাংশ তিনটি। তাহলে প্রথমটা প্রথমে লিখলাম, দ্বিতীয়টা দ্বিতীয় লিখলাম, তৃতীয়টা তৃতীয় লিখলাম। দেখো এখানে একটু এলোমেলো আছে হরগুলি, যেমন এখানে এক্স প্লাস থ্রি আগে, এখানে এক্স প্লাস টু আগে, এখানে এক্স প্লাস টু মাঝে, এখানে এক্স প্লাস টু প্রথমে। এরকম এলোমেলো থাকলে একটু দেখতে অসুন্দর দেখায়, কিন্তু অঙ্ক ভুল হবে না। তবে তোমরা যদি ইচ্ছে করো আরেকটা লাইন লিখে দিতে পারো, এখানেও লিখে দিতে পারো সাজায়া, অথবা এখানে আরেকটা লাইন লিখে দিতে পারো। আমি লিখি নাই আমার জায়গা কম থাকার কারণে, তবে এভাবে থাকলেও অঙ্ক ভুল হবে না। গণন প্রশ্নে কি বলছে দেখো, A plus B minus C এর সরলীকরণ করো, মানে যোগ বিয়োগ করলে যা হয় এটাকে করতে বলছে। তো আমরা লিখলাম এখানে দেখো A plus B minus C, তো এ সমান কি, বি সমান কি, সি সমান কি, এটা আমাদের দেওয়া আছে। তাহলে লিখি এর মান হলো one by X square plus three X, পরে প্লাস চিহ্ন, বির মান দিব আমরা, বির মান কত, two by X square plus five X plus six, পরে মাইনাস চিহ্ন, এখানে মাইনাস দিতে হবে। এবার সির মান দিব three by X square minus X minus বারো। এবার আমরা হরগুলোকে পরিবর্তন করব। হরগুলোকে আমরা আগে পরিবর্তন করেছিলাম ক এবং খর মধ্যে। দেখো এর হর কত, এর হর X into X plus three, অথবা এখান থেকে আমরা যদি কমন নেই তাও হবে X into plus X common নেওয়ার পর রইল থ্রি প্লাস, এটাকে কিন্তু আমরা আর কমন নিয়ে লিখতে পারবো না, মিডল টার্ম করেছিলাম খ নং থেকে, খ নংয়ের মধ্যে বা ক নংয়ের মধ্যে আমরা করে রেখেছি, এই যে ক নংয়ের মধ্যে এটা হবে X plus two X plus three, X plus two X plus three minus three. এটা আমরা খ নংয়ে করেছিলাম সি, দেখো সি এর মানটা আমি এখানে লিখে রেখেছি এক্স মাইনাস ফোর আর এক্স প্লাস থ্রি। তাহলে দেখো আমরা খুব সহজে এটা লিখে ফেললাম ক নং এবং খ নং ব্যবহার করে। আমরা এখানে লিখে দিই ব্র্যাকেটে ক উ খ নং নং ব্যবহার করে।
ব্যবহার করে লিখলাম। এবার আমরা কি করব, তিনোটা ভগ্নাংশ থেকে হরগুলোর লসাগু করব। তাহলে আমরা করে ফেলি। দেখো প্রথমে লিখি x into x plus three, এটার সাথে মিলাই এক্স প্লাস টু এখানে নাই, তাহলে এক্স প্লাস টু লিখব। তারপরে x plus three x plus three আছে, লেখা লাগবে না। এক্স মাইনাস ফোর এখানে নাই, তাহলে লিখবো x minus four, x plus three x plus three আছে, আর লেখা লাগবে না। এবার মিলাই দেখো x into x plus three এটা আছে, তাহলে নাই কোনটা, এই দুইটা, এই দুইটা আমাদের এখানে লিখতে হবে। ওয়ান যেহেতু লেখা লাগবে না, x into x plus two into x minus four plus চিহ্ন, x plus two x plus three x plus two x plus three মিল আছে, তো নাই কি আমাদের এই x into x minus four, আগে টুটা লিখে নিবা, তারপরে এই এক্স দিবা আর এক্স মাইনাস ফোর দিবা। আশা করি বুঝতে পেরেছ। মাইনাস, আবার এটার সাথে মিলাও, দেখো x minus four x plus three, x minus four আর এক্স প্লাস থ্রি, এই দুইটা, আর নাই কি এই দুইটা নাই আমাদের, এই দুইটা দিয়ে আমাদের গুণ করতে হবে। থ্রি ইন্টু থ্রির লগে আমরা এক্স দিয়ে দিই ইন্টু এক্স প্লাস টু। এই বিষয়টা ভালো করে বুঝবা, বোঝার পরে অঙ্কটা করবা, তাহলে সহজ হবে। এবার আমরা নিচে যা আছে তাই লিখি, x plus three into x plus two x minus four. উপরে গুণ করতে হবে এই দুইটা গুণ, এই দুইটাকে যদি আমরা গুণ করি প্রথমে, অথবা আমরা পাশ থেকে গুণ করে আনে লিখে দিই এখানে রেজাল্টটা, তাহলে সহজ হবে। এক্স প্লাস টু আর আছে x minus four, x minus four. আমরা আগে যেভাবে গুণ করা শিখেছিলাম, প্রথমে এটা এটা গুণ করব এক্স স্কোয়ার, এটা দ্বারা এটারে গুণ করলে টু এক্স, মাইনাস ফোর দ্বারা গুণ করলে মাইনাস ফোর এক্স, আর গুণ করলে হবে মাইনাস এইট। তাহলে x square minus two x minus eight. এখানে আমরা আলাদা গুণ করে তারপরে লিখে দিই, তাহলে সহজ হবে। X square minus two x minus eight, পরে প্লাস এই টু এক্স দ্বারা এটারে গুণ করলে টু এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে minus eight x, two x দ্বারা ফোরকে গুণ করলে eight x, minus three x দ্বারা এক্সকে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয় এক্স। এবার উপরে আমরা যোগ বিয়োগ করব। দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে দুইটা আর একটা তিনটা এক্স স্কোয়ার, আর এখানে আছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার।
আর এক্সের রাশি দেখো minus two x minus eight x minus six x, তাহলে তিনোটাই বিয়োগের রাশি আমরা যোগ করে ফেলবো। এইট আর টু হলো দশ, দশ আর ছয় হলো ষোলো, মাইনাস ষোলো, ষোলো এক্স। যদি না পারো এখানে রাফ করে নিবা, minus two x minus eight x minus six x, যোগ করলে হবে সিক্সটিন এক্স, চিহ্নটা হবে মাইনাস, এই যে মাইনাস সিক্সটিন এক্স। আর রইল কি আমাদের মাইনাস এইট, আমরা দিলাম মাইনাস এইট। নিচে যা আছে আমরা তাই লিখব, x into x plus three x plus two x minus four. এটা মাইনাসের এটা প্লাসের, কাটা না কাটলেও হবে। নিচে যা আছে লিখবা x into x plus three x plus two x minus four. উপরে আছে দেখো minus sixteen x minus eight, আমরা যদি মাইনাস এইট কমন নেই তাহলে এখানে ষোলোকে যদি আট দ্বারা ভাগ করি টু আর থাকলো এক্স, মাইনাস আট দ্বারা আটকে ভাগ করলে ওয়ান। এটাকে আনসার দিয়ে দিবা, এটা আর কিছু করা যায় না, আমাদের নির্ণয় রেজাল্ট হবে এটাই। আশা করি বুঝতে পেরেছ। এই এই দুইটা লাইন ভালো করে বুঝে তারপরে করবা যেন ভুল না হয়। আর যোগ বিয়োগটা, যোগ বিয়োগ গুণ ভাগ যদি একই রকম মনে হয় তাহলে কিন্তু সর্বনাশ করবা, কারণ যোগের কাজ এক ধরনের, বিয়োগের কাজ এক ধরনের, ভাগের কাজ এক ধরনের। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে।